ঢাকা দোহারে মৈনট ঘাট পদ্মার ও আড়িয়াল বিলের মাছের এক বিখ্যাত আড়ত। প্রতিদিন সকাল ভোর হতে সাতটা আটটা পর্যন্ত চলে এখানে বিভিন্ন প্রজাতির মাছের নিলাম। জেলেরা সারা রাত মাছ ধরে সকালে তাজা তাজা মাছগুলো নিয়ে আসে এখানে নিলামে বিক্রি করার জন্য। দূর দূরান্ত থেকে মাছের কাস্টমার ও ব্যাপারীরা চলে আসে এখানে নিলামে মাছ কেনার জন্য। এই ঘাটে মাছ সবাই ডাকতে পারে, সবার জন্যই রয়েছে উন্মুক্ত। হাড্ডাহাড্ডি নিলামে মাছ কেনা শুরু হয়ে যায়। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো এখানে কি কি মাছ আসে, কেমন দামে বিক্রি হয়, বিস্তারিত সবকিছু। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই আপনারা ধৈর্য সহকারে দেখবেন। তাজা রুই মাছ।
আর তো জায়গা ও কেন নিব? আর রাহেন রাহেন। সাত হাজার পাঁচশো। আয় কন আয় কন আয় কন। আয় কন আয় কন। এই পরান। আয় কন। আয় সাত হাজার পাঁচশো পাঁচশো পাঁচশো। আয় আট হাজার আয় আট হাজার থেকে আট হাজার আট হাজার আট হাজার। আয় পাঁচশো কম করে। আট হাজার আট হাজার আট হাজার। আয় পাঁচশো। আট আট হাজার আট হাজার আট হাজার। আয় পাঁচশো করে। আট আট হাজার আট হাজার আট হাজার। আট পাঁচশো। আট আট হাজার পাঁচশো। আট আট হাজার পাঁচশো পাঁচশো পাঁচশো। আট নয় হাজার করে। আট নয় হাজার থেকে নয় হাজার নয় হাজার নয় হাজার। আট পাঁচশো করে। আট নয় হাজার থেকে নয় হাজার নয় হাজার নয় হাজার। আট পাঁচশো করে। এই সোহেল। আট নয় হাজার থেকে নয় হাজার নয় হাজার নয় হাজার। আট পাঁচশো করে। আট নয় হাজার থেকে নয় হাজার নয় হাজার নয় হাজার। আট পাঁচশো। আট নয় হাজার থেকে নয় হাজার নয় হাজার নয় হাজার। আট পাঁচশো করে। আট নয় হাজার থেকে নয় হাজার নয় হাজার। আট পাঁচশো করে। আট নয় হাজার লো।
নয় হাজার টাকা উঠে গেছে দেখেন। পদ্মার অরিজিনাল রুই মাছ। এখানে হচ্ছে বড় আর বিক্রি হচ্ছে দর্শক দেখেন, আট হাজার টাকা উঠেছে।
আট হাজার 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 টান। এই সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো। এই যে দেখেন আইড় মাছ আসছে আজকে।
হয় কতক্ষণ? কত? সাড়ে তিন হাজার। কত? সাত হাজার সাত হাজার সাত হাজার পাঁচশো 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 সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো টাকায় বিক্রি হলো, সাত হাজার টাকায়।
আয় কতক্ষণ?
এইবার আর গেল, এবার আর গেল, এবার আর গেল, আর গেল, আর গেল।
টাকাটা বহাইনু, নাহলে মাছ তুলবো কেমনে? হয় তিন হাজার পঁয়ত্রিশশো টাকা, ছত্রিশশো টাকা, চার হাজার, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো টাকা, ছয়চল্লিশ, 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 আটচল্লিশ, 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 পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার দুইশো, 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 চারশো, পাঁচ হাজার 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 দুইশো,
পঁয়ত্রিশশো,
পাঁচ হাজার দুইশো টাকায় বিক্রি হলো। আর মাছ দেখেন, আজকে প্রচুর পরিমাণে আর মাছ চলে আসছে।
আর কতক্ষণ?
এইবার আর গেল, এইবার আর গেল, আর গেল, আর গেল, আর গেল, আর গেল, আর গেল।
কত? হয় দুই হাজার, দুই হাজার, পাঁচশো টাকা, চব্বিশ টাকা, বত্রিশশো টাকা, বত্রিশশো, চোদ্দ টাকা, চোদ্দ টাকা, ছত্রিশশো, আটশো টাকা, আটত্রিশশো, আটত্রিশশো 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 টাকা, আর চার হাজার, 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 আটত্রিশশো। ভাই আটত্রিশশো লন। ভাই কত? ভাই কত? কত? পাঁচশো টাকা, পাঁচশো চব্বিশ টাকা, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, ছাব্বিশ টাকা, আঠাশশো টাকা, আঠাশশো, আটশো টাকা, আঠাশশো, আটশো টাকা, তিন হাজার, তিন হাজার।
তিন হাজার তিন বত্রিশ টাকা বত্রিশশো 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 বত্রিশ টাকা বত্রিশশো। আপনি টাক না, বত্রিশশো আছে, প্লেয়ার আছে।
আছে লোক আছে, লোক আছে, লোক আছে।
বত্রিশ টাকা বত্রিশশো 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 কত?
বারান না নিলে বারান না।
চোদ্দ টাকা চৌত্রিশশো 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 চোদ্দ টাকা চোদ্দ টানেন বত্রিশশো
আরে ইসা রে
ওই সাটার ইসা কও, এই সাটার অরিজিনাল সাটার মাছ, সাটার ইসা মাছ। এই যে কোন কোন কত হয়ে গেছে? ওই কোন কত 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 কত
এই বরেসে গেল, ডেঙ্গারিসে গেল, ডেঙ্গারিসে গেল, এই যে গেল, ডেঙ্গারিসে গেল, ডেঙ্গারিসে গেল, ডেঙ্গারিসে গেল বাইকের।
কটা কম না ও ও সেই কত সাটার ইসা অরিজিনাল
এই যে রাখা রাখি রে, রাখা রাখি রে, বরেসে গেল, বরেসে গেল বাইকের।
সাটারিসা না?
সাটার। ও কত কত ওই কত? আর দুই হাজার টাকা, পঁচিশশো, ছাব্বিশশো, তিন হাজার, বত্রিশ, তেত্রিশ, কত?
ওই বরেসে গেল, বরেসে গেল, বরেসে গেল, বরেসে গেল, বরেসে গেল, এই যে গেল রে, বরেসে গেল, বরেসে গেল, বরেসে গেল, এই যে দেখা যায়, দেখা যায়, এই যে দেখা যায়, দেখা যায়।
বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো, বিয়াল্লিশ টাকা, বিয়াল্লিশশো, বিয়াল্লিশ টাকা, বিয়াল্লিশশো, তেতাল্লিশ টাকা, চুয়াল্লিশ, পাঁচচল্লিশ, ছয়চল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, আটচল্লিশ, আটচল্লিশ টাকা, আটচল্লিশ, উনপঞ্চাশ, আটচল্লিশ দে।
এই বরেসে গেল, বরেসে গেল, বরেসে গেল, বরেসে গেল, বরেসে গেল বাইকের। ওই ব্যাপারী বরেসে গেল, বরেসে গেল।
চার হাজার আটশো টাকা বিক্রি হলো অরিজিনাল সাটার ইসে,
চার হাজার আটশো বিক্রি হইলো না? মাশাআল্লাহ, খুব সুন্দর অরিজিনাল সাটারিসা দেখেন,
অরিজিনাল সাটার ইসে। না ভাই, আমাদের
পাকা ডাক ভাই।
খুবই সুন্দর। এই যে বড় বড় গজার মাছ চলে আসছে দেখেন,
আটশো পাকা আটশো পাকা আটশো পাকা আটশো পাকা আটশো পাকা আটশো পঞ্চাশ পাকা নয়শো পাকা নয়শো পাকা নয়শো পাকা নয়শো
কালা বাস গেল, কালা বাস গেল, কালা বাস গেল, কালা বাস গেল, কালা বাস গেল।
পাকা নয়শো পাকা
পাকা নয়শো টাকায় বিক্রি হলো।
কতক্ষণ? দুইশো। পাকা তিনশো পাকা তিনশো পঞ্চাশ পাকা চারশো পাকা চারশো পঞ্চাশ চারশো পঞ্চাশ চারশো থাক পাকা চারশো পঞ্চাশ না কোনো কম নাই। পাকা চারশো পঞ্চাশ চারশো সত্তর পাঁচশো পাঁচশো পাকা পাঁচশো পাঁচশো টাকা পাঁচশো টাকা পাকা পাঁচশো পাঁচশো টান সাইদুল টান হয় কতক্ষণ? পাকা দুইশো পাকা দুইশো পঞ্চাশ দুইশো পঞ্চাশ দুইশো পঞ্চাশ দুইশো পঞ্চাশ পাকা দুইশো পঞ্চাশ দুইশো পঞ্চাশ দুইশো পঞ্চাশ দুইশো পঞ্চাশ দুইশো পঞ্চাশ দুইশো পঞ্চাশ হয় দুইশো পঞ্চাশ।
ওই গেল বাইকার গেল, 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 গেল। মোহাম্মদ এই বুরহান, এই মোহাম্মদ আব্দুল হিরু, এই হিরু লাইস।
হয় কতক্ষণ? কত কতক্ষণ?
ওই বার রই গেল, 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 রই গেল।
কত? হয় পঁচিশশো টাকা পঁচিশশো পঁচিশশো টাকা ছাব্বিশ টাকা ছাব্বিশ ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, আটশো টাকা, আড়াইশো, তিন হাজার, বত্রিশ টাকা, বত্রিশশো, বত্রিশ টাকা, চোদ্দ টাকা, চোদ্দ টাকা, ভাই বত্রিশশো লাখ,
এইবার রই গেল, বার রই গেল, বার রই গেল, রই গেল, রই
বত্রিশ টাকা গজার মাছ উঠতেছে এবার।
বত্রিশশো লাগছেন
ওই বড় গজর গেল, বড় গজর গেল,
কোথায় লাগছেন? সাইটের নাম লাগবো। হয় কতক্ষণ? হয় পঁচিশশো টাকা, পঁচিশশো, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, ছাব্বিশ টাকা, আটশো টাকা, আড়াইশো, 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 আটশো টাকা, আড়াইশো। ছাব্বিশশো।
ছাব্বিশশো টাকা বিক্রি হলো।
আর কতক্ষণ? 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 হয় কত? হয় ছয়শো টাকা, সাতশো টাকা, আটশো টাকা, নশো টাকা, নয়শো টাকা, এক হাজার, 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 এগারো টাকা, বারোশো টাকা, বারোশো, বারোশো টাকা, বারোশো, বারোশো টাকা টান। ওই ঠাকুর এগারোশো। কতক্ষণ? এগারোশো। কত? আটশো টাকা, নশো টাকা, নশো টাকা, নশো টাকা, এক হাজার, এগারো টাকা, এগারোশো, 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 বারোশো টাকা, বারোশো, বারোশো টাকা এমরাগে, বারোশো টাকা, বারোশো, বারোশো টাকা, বারোশো, বারোশো টাকা, বারোশো টাকা। ওই ঠাকুর এগারোশো।
বারোশো।
একটা।